নোংরা নোংরা নিচে নোংরা গো, ওই ওই
তো আজকে আমরা বিকেল বিকেল যাচ্ছি সি বিচে। আজকে আমাদের কোথাও ঘোরা নেই, যাবো একটুখানি পার্কে,
নিচে নোংরাটা দেখে, এই রাস্তাটা খালি ক্রস করে সামনে দেখো,
হ্যাঁ ঠিক বলেছো।
পার্কে যাবো।
ওই সামনের দিকটা দেখো, ওই
হ্যাঁ দেখেছি, এখন সি বিচে যাবো, আর সেখান থেকে যেখানে sand art হয় সেখানে যাবো।
এই রাস্তাটা ক্রস করে তারপরে ওই অফিসটা ফটো তুলবো। এই রাস্তাটা খুব নোংরা রাস্তা।
এই ঋতু রেডি হয়ে ঋতু যাচ্ছে, শুধু পাম্পি দিয়ে আর দেবুদা যাচ্ছে না, ওরা আছে পেছনে।
ওদের একটু ঘুমটা ইম্পর্টেন্ট।
না ওরা একটু রেস্ট করছে, ওরা স্নান করেছে, একটু টায়ার্ড হয়ে গেছে, বাট আমাদের টায়ার্ড হলে চলবে না, আমাদের ঘুরতে যেতে হবে।
কত স্নান করেছে ওরা, আমাদের মতো করেছে।
সেটা ঘরে গিয়ে 100 বার ঠিক ঘুমাবো, তো সেই জন্য আমরা বেরিয়ে গেছি।
বাহ,
তো আমি আমার ফুল লুকটা তোমাদের দেখাবো সি বিচে গিয়ে, তো কেমন লাগছে তোমরা জানিও।
দেখো দেখো বেবি নাচছে, দেখো বেবি নাচছে।
ওই তো চার যাচ্ছে, দেখো উপরে দেখো।
ননির প্রশ্নের উত্তর করতে ওর বাবা খুব ভালো পারে।
মামা নিচে আনবো জানা নেই ঠিক আছে। দেখো খেলনা নিয়ে এসেছে একা একা।
হ্যাঁ যাচ্ছে ওই তো উপরে দেখো না।
এই রিন্টু একা একা খেলনা নিয়ে এসেছে দেখো, নিজে নিজে।
হ্যাঁ
আবার খেলে
এলো হাতে একটা আছে।
চলো এখন না।
কষ্ট হলে বলবে, হ্যাঁ আমি নেবো।
ওকে,
আমরা যাচ্ছি একদম সামনের দিকে, যেখানে স্ট্যাচুটা আছে সেইখানে।
কি
লঙ্কার পকোড়া খাওয়া হবে?
খাবে?
হ্যাঁ এই 3 দিন ধরে দেখেছি একই ব্যাটার, একই ব্যাটার, ব্যাটার
হ্যাঁ
খাওয়াবে না?
ব্যাটার আর চেঞ্জ হয় না।
হ্যাঁ খাওয়াবে, হ্যাঁ খাওয়াবে, খাওয়াবে, দাঁড়া খাওয়াবে বাবা, হেভি জিনিস খাওয়াবে।
চলো চলো, যে যে সাপোর্টে আছে তারা খাবে, যে সাপোর্টে তারা খাবে না। তোরা সাপোর্টে আছো কেন বলো?
কি কি খাও তাহলে, তোমরা দুটো খেয়ে দেখো, তুমি আর রিন্টু খাও।
টেস্ট করবো।
আমরা
ননি খাবে না।
আলু
কোনটা? আলু পকোড়া। ডান্ডি वाला নেবো, ডান্ডি वाला কোথায় আছে?
এটা দাঁড়ি নেই।
ধরা যাবে, ধরা যাবে না।
হ্যাঁ
দিয়ে দাও না, দিয়ে দাও না, একটু নাও না, একটা ডান্ডি वाला ভেজে দাও আমাকে।
এই তো আছে।
এটা গরম আছে তো?
और क्या, ठंडा नहीं, सब गरम, सब एक ही बार बेर होगा।
খাবে?
চারিদিকে এত মাছের দোকান, খেতে হেভি মানে মন চাইছে, বাট একদম খাওয়া যাবে না, একদম স্ট্রিক্টলি বারণ। আর এইখানে দেখলাম এই লঙ্কাগুলো না খুব বিক্রি হচ্ছে, খেতেও টেস্টি ছিল। আর এই ভুট্টা যে চাটটা, এটাও কিন্তু এখানে খুব ফেমাস। তো চলো আমরা যাই সি বিচের ধারে, বললাম sand art দেখবো। আর এই হচ্ছে স্বর্গদ্বার, তোমরা সবাই জানো, সবাই দেখেছো, আর যারা দেখো তারা এখনই দেখে নাও। তো এখন সি বিচের ধারে না কোনো আরতি হচ্ছে, চলো সেটা দেখতে যাই।
লাইটগুলো ওই ঘরে বাইরে থেকে গেছে।
এই ওখানে কি হচ্ছে, সবাই গেছে।
কিভাবে করছে?
এই হচ্ছে মাসি। এরকম মাসি থাকলে এই বাবা মাগুলো স্টাইল মেরে ঘুরতে পারে। বাচ্চার মাসিকে বাচ্চা মাসির কাছে বাচ্চা আর ব্যাগ দিয়ে। এই হচ্ছে কাপল, দেখো। তারপরে একটা মাসি।
আরে তোমাকে এখন এটা দিলাম, আবার একটু পরে সেটা করবো, একবারে সব হয়।
এই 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 দেখি লাইট দেখি বাবা, লাইট দেখি, লাইট।
এখন সেই এখনো বায়না করছে।
ওয়াও! ননি করছিল বায়না, ননি ভেবেছে এটা মেলা। সত্যি এটা দেখতে পুরো মেলারই মতো, চারিদিকে এত দোকানপত্র, এত রকমের রাইডস বাচ্চাদের। তো চলো ওকে এই রাইডসটা চড়িয়ে নিই। তো কুকুরও খুব ছোট, কুকুর চড়তে পারবে না, তো ওকেই চড়িয়ে নিই। তো চলো আমরা এবার এগোই।
বলছে দাঁড়াও, বলছো কেন?
আমরা sand art দেখতে এসেছি, কিন্তু এখানে সব বন্ধ।
মাম দাঁড়াও, মাম দাঁড়াও না, মা
স্যান্ড আর্টের এটা বন্ধ আছে আজকে, ওখানে একটা মাত্র হয়েছে, ওটা দেখতে যাবো।
দাঁড়াও।
দাও, ওই প্রথমে যেটা দেখালে কোথায় গেলে? হ্যাঁ ওটা দাও, পাঁচটা দাও, পাঁচটা। দাঁড়াও,
10 টাকা দিয়ে দাও তো।
আছে আমার ব্যাগে, দাঁড়াও।
10টা কি আছে?
দেখো কত সুন্দর সব শঙ্খের জিনিসগুলো, দারুণ। সবার জন্য কিছু না কিছু কিনবো, তো সেই জন্যই আজকে আমরা মার্কেটটা ঘুরে দেখবো। তো এইখানে প্রচুর প্রচুর দোকান। আর এখান থেকে ননি দিদির জন্য একটা জামা নেবো, ননির জন্য ওর পিসি নিয়েছে, তাই ননির জন্য আর নেবো না। আর এইখানে কতগুলো প্রদীপ, মানে সব রকমের আছে পিতলের, তো তারা নেবে প্রদীপ মাসির জন্য, ঋতুও নেবে কর্পূর জ্বালানোর প্রদীপ। এখানে অনেক কিছু, আমার কিছু লাগবে না তাই আমি এখান থেকে কিছু নিলাম না। তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। এখানে একটা আমার চাল মাপার যে কৌটোগুলো, কৌটো ঠিক নয় কী বলে আমি নাম ঠিক বলতে পারছি না, সেটা খুব সুন্দর ছিল, বাট ওটা নিলাম না, এখানে অনেকটা দাম বেশি বলছিল। তো আমি বাড়ি ফিরে গিয়ে কলকাতা থেকেই নেবো, ওখান থেকেই নেবো। তো চলো, এই হচ্ছে ঠাকুর, এগুলো খুব তো ভীষণ সুন্দর।
চক্রগুলো প্রত্যেকটা দেখো এই সাইডে দেখো,
বুঝতে হবে ফের আমাকে মারবে।
বুঝতে পারছো কি আছে?
ওটা ওটা
যখন কাঁদবে আমি বলে দিলাম, চুপও করাবো না, বেশি হচ্ছে এবার।
মাসির বাড়ি কোথায়? এখানেই
এই বাবই বাবই
রাজ হোটেলে। হ্যাঁ, মাসি ফটো তুলছে। তুমি থাকো দোকানে? দোকানে তুমি থাকো?
হাত তুলতে হয় না।
তোমাদের গ্রাম কোথায়? কটক। এটা বাপের বাড়ি
ওই লুল্লু,
মন্দির কাছে।
ওই লুল্লু।
তখন থেকে তুমি দোকান করো? দোকান পরে করেছো?
এবার কি গরম হচ্ছে রে তোদের সবার, নাকি এখন হাওয়া চলছে?
এখন থেকে এত এত কম বয়সে?
দাও লাগিয়ে দিচ্ছি, দাও দাও লাগিয়ে দিচ্ছি, চলো।
হাওয়া চলছে?
মাথা ফাথা ঘেমে যাবে।
আসছি মাসি।
আমার ফটো তুলে নিয়ে তোমার বাড়িতে দেখে মাসিকে।
হ্যাঁ, মা বাড়িতে সবাইকে দেখাবো।
কত লাড।